তাদের প্রশ্ন যে আপনারাও যদি ক্ষমতায় যান তাইলে জনগণ নিরাপদ কিনা বা আমরা নিরাপদ কিনা বা চিটেড হব কিনা। এটা খুবই লজিক্যাল রেশনাল কোশ্চেন, আমি হলেও করতাম। আমরা স্টেক হোল্ডার হিসেবে দাবি করি যে আমরা কোনোদিনই অন্যায় করি নাই, চুরি চামারি করি নাই, বদমাশি করি, লুটপাট করি নাই, এবং দলের অভ্যন্তরে যারা আমাদের মেম্বার কর্মী তারাও বিভিন্ন জায়গায় লাইফে পার্সোনাল লাইফটা দেখা যায়। আমাদের মধ্যে ইঞ্জিনিয়ার আছে, ডাক্তার আছে, ব্যবসায়ী আছে, স্কুল শিক্ষক আছে, এই কমিউনিটি আছে, ব্যাংকার আছে, তাদের সাথে আপনার সামাজিকভাবে পরিচিত নেইবার হিসাবে বিভিন্ন সূত্রে তাদের লাইফস্টাইল থেকে কিছুটা আঁচ করা যায়। এক নম্বর। দুই নম্বর, আমি দুই একটা টুলস আপনাদের দিতে চাই। <clears throat> জোট সরকারের সাথে একসময় বিএনপির সাথে জামাতের দুজন মন্ত্রী ছিলেন, জামাতের আমির মাওলানা মতিউর রহমান নিজামী এবং আলী আহসান মুজাহিদ। তিনটা মন্ত্রণালয় চালিয়েছেন ওনারা, কৃষি মন্ত্রণালয় এবং শিল্প চালিয়েছেন মতিউর রহমান নিজামী, আর সমাজ কল্যাণ চালিয়েছেন মাওলানা জনাব Ali Ahsan Mujahid. One eleven government যখন আসলো, সামরিক শাসন গভর্নমেন্ট, প্রত্যেকটা ক্যাবিনেট মিনিস্টার এবং তাদের দলীয় অ্যাক্টিভিটিকে মাইক্রোস্কোপ দিয়ে দেখেছে। অনেক একিউজড হয়েছেন, অনেকে জেলে গিয়েছেন দুর্নীতির জন্য। জামাতের এই দুই নেতার বিরুদ্ধে কোনো তিল পরিমাণ স্পট পাওয়া যায়নি, ত্রুটি দুর্নীতি পাওয়া যায়নি।